আজকে আপনাদের সাথে একটা ব্যাচেলর লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। একটা বৃষ্টিময় দিনে সারাদিনে আমি কি কি করি সেই সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগটা শুরু করেছি সকালবেলা থেকে। আর এই তো সকালবেলা উঠিয়ে আমি আগে বারান্দায় চলে আসলাম, তারপর আমি একে একে বাসার কাজগুলো শেষ করবো। অ্যান্ড আজকে আমার আর্কিটেকচারাল একটা ছোট্ট কাজও আছে, তো ওই কাজটা নিয়ে আমাকে আজকেই বসতে হবে। বাই the way, weather সকালবেলা দেখে মনে হচ্ছিল না যে আজকে সারাদিন এত পরিমাণে বৃষ্টি হবে, বাট এত পরিমাণে বৃষ্টি হয়েছে সারাদিন যে আমি লিটারেলি রাস্তার মাঝখানে আটকা পড়ে গেছিলাম। সবকিছুই ভিডিওতে শেয়ার করব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। সো সকাল সকাল উঠে আমার যেটা কাজ সেটা হচ্ছে আমি নিজে ফ্রেশ হওয়ার আগে আগে আমি বাসাকে আগে ফ্রেশ করাই। সকালবেলা যদি আমি বাসাটা ক্লিন করে ফেলি, বাসার টুকটাক কাজগুলো শেষ করে ফেলি, তাহলে দেখা যায় যে সারাদিনই বাসাটা পরিষ্কার থাকে অ্যান্ড নিজের কাছেও খুব ফ্রেশ ফিল হয়। আর এখানে আমি আমার ব্যাগটা গুছিয়ে নিলাম, আর এখন হচ্ছে আমি লাঞ্চ করব। তো আমি রান্নাবান্না টুকটাক যা করা সেটা গতকাল কি করে রাখছিলাম। 1 কোটি বছর পর মনে হচ্ছে যে আমি রান্না করেছি। সো অনেকদিন যেহেতু মাছ মাংস খাওয়া হচ্ছে বাহিরে থেকে আনিয়ে আনি, সো আমার অনেক বেশি ডিম খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। তো সেই জন্য হচ্ছে আমি ডিম সিদ্ধ করে বেগুন, আলু, টমেটো দিয়ে কাঁচা আম দিয়ে এই তরকারিটা রান্না করছি। তো অনেক ঝাল ঝাল করে রান্না করার কারণে বেশ মজা লাগছে। আর অনেকদিন পর ডিম তরকারি খেলে এমনিতেও ভালো লাগে, সবসময় একই টাইপের তরকারি খেতে ভালো লাগে না। আর বাই the way, আজকে সকালবেলা জিমে যাই নাই, সো আজকে আমি দুপুরবেলা জিমে যাচ্ছি। আর দুপুরবেলা কিন্তু জিমে জুম্বা ক্লাস হয়, সো আজকে আমি ওই ক্লাসেও অ্যাটেন্ড করবো। আর এই যে এখানে এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে হচ্ছে কি দরজাটা লক করতে গিয়ে আমি লিটারেলি স্ট্রাগল করতেছি, বাট স্টিল আমি ভিডিও করতেছি। আর এই লকটা লাগানো মানে এই তালাটা লাগানো একটু প্যারা মনে হয় আমার কাছে, বাট স্টিল দরজার লক করলেও আমি এরকম একটা তালা মেরে যাই, সেফটি ইস্যু, সো সেফ থাকা ভালো আর কি। সো এখন আমি চলে যাব জিমে। আর ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভালোই লাগতেছিল, একটু একটু শীতও লাগতেছিল বাই the way. হ্যাঁ, আমি কিন্তু খাওয়ার পরপরই জিমে দৌড় দেই নাই, খাওয়ার পর অলমোস্ট 40-50 মিনিটের মতো আমি রেস্ট নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে এখন জিমে যাচ্ছি। তারপরও আমার প্যারা হয়ে গেছে। আমার মতো সকালবেলা জিম করাই বেস্ট, বাট যেহেতু সবসময় সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, তো সেই জন্য মাঝে মধ্যে সকালবেলা জিমটা স্কিপ হয়ে যায়। Not only সকালবেলার জিমই স্কিপ হয়ে যায় এরকম আমার জাস্ট ঘুমের জন্য আর কি। যাই হোক, একটা রিক্সা নিয়ে নিলাম। আমার বাসা থেকে জিমের ডিস্টেন্স খুব বেশি না, সো সুন্দর ওয়েদার দেখতে দেখতে, আকাশ দেখতে দেখতে এখন আমি চলে যাব জিমে। অ্যান্ড আকাশ দেখেই মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, একটু পরেই হবে। পরে হচ্ছে গিয়ে তো দেখলাম ফোনে যে হ্যাঁ বৃষ্টি হবে আজকে। বাট আমি চাচ্ছিলাম আর কি যে আমি জিম টিম করে সব কাজটা শেষ করে আমি বাসাতে যাব, তারপর বৃষ্টি হোক সারাদিন আমার সমস্যা নাই। বাট যেটা হয়েছে, আমি জিমে ঢুকছি আর একদম ঝুম বৃষ্টি শুরু। একটু পরে আপনাদেরকে আমি বৃষ্টি দেখাবো। ফার্স্টে আমি জুম্বা ক্লাস করলাম হাফ এন আওয়ারের মতো, তারপর কার্ডিওগুলো শেষ করলাম। আর এই তো এখানে এখন ট্রেডমিল করতেছি। আর আজকে সবকিছুই আমি 5 মিনিট করে বেশি বেশি করছি, কারণ লাস্ট 2-3 দিন যাবত আমার জিম মিস হচ্ছে। আর এই তো জিমের মধ্যে হঠাৎ করে চলে গেল current for the first time, কারণ আশেপাশে কোনো একটা ট্রান্সমিটার ব্রাস্ট হয়েছে যেটার শব্দ বিকট ছিল। আর এই যে বাহিরের অবস্থা, এই বছরের প্রথম এরকম ঝড়, মানে এই বৃষ্টিটা হওয়ার আগে যে পরিমাণ বাতাস ছিল মনে হচ্ছিল এই রিক্সাগুলো উড়াই নিয়ে যাবে এমন একটা অবস্থা। সো অনেক বেশি বৃষ্টি ছিল অ্যান্ড আমি চিন্তা করতেছিলাম যেহেতু আমি ছাতা টাতা কিছুই নিয়ে আসি নাই, আমি যাব কিভাবে। আর এরকম বৃষ্টি বাদল হলে যেটা হয় রিক্সাও পাওয়া যায় না, খালি রিক্সা পাওয়া একটা দুষ্কর ব্যাপার হয়ে যায়। পরে আমি আস্তে ধীরে আমার ওয়েট লিফটিংগুলো শেষ করলাম অ্যান্ড সম্পূর্ণ জিম শেষ করার পরও আমি অলমোস্ট আধা ঘন্টা থেকে 40 মিনিট জিমে বসে থাকতে হয়েছে। আর এই যে অ্যাট the last জিমে আমি আর ট্রেনার আপুই ছিলাম। সো পরে বৃষ্টির মধ্য দিয়ে আমাকে আসতে হয়েছে, আদারওয়াইজ অনেক বেশি লেট হয়ে যাইতো। অ্যান্ড গেস what, আমি নিচে নামার পর অলমোস্ট আধা ঘন্টা পর রিক্সা পাইছি অ্যান্ড এই আধা ঘন্টা আমি ছিটা বৃষ্টিতে লিটারেলি ভিজতে হয়েছে আমাকে। তারপর বাসায় এসেও দেখলাম যে কারেন্ট নাই। সো বৃষ্টি হলে এই জিনিসটা একটু বেশি ডিসগাস্টিং, এই যেটা আমি এখন মানে এই বছর ফেস করতেছি। গত বছর বৃষ্টি বলেন বা গরম বলেন কারেন্ট খুব বেশি একটা ডিস্টার্ব করে নাই, 2-3 দিন বা 4-5 দিন পর পর যেত, 10 মিনিট থেকে তারপর আবার চলে আসতো কারেন্ট, এরকম একটা ব্যাপার। বাট এখন দেখতেছি মানে প্রতিদিন না হলেও একবার হলেও যাচ্ছে। সো আজকেও অলমোস্ট একবার গেছে কারেন্ট। সো একটু প্যারা লাগে কারেন্ট চলে গেলে। যেহেতু একা থাকি সো মোটামুটি সাহসী আছি, বাট যেটা হয় কারেন্ট চলে গেলে না আমার ভয় লাগে। সো ওই জন্য কারেন্ট চলে যাওয়াটা আমার ভালো লাগে না আর কি। যাই হোক, বাসায় এসে ফ্রেশ হয়ে বেশ কিছুক্ষণ আমি রেস্ট নিয়ে নিলাম। তারপর মনে হলো বৃষ্টির মধ্যে একটু চানাচুর মাখা খেলে ভালোই লাগবে। সো বাসাতে এক প্যাকেট চানাচুর ছিল, ভাবলাম যে এটা একটু মাখায় ফেলি। আর চানাচুর মাখার সিস্টেমটা হচ্ছে আমি চানাচুরের সাথে সালাদ অ্যাড করি না, সালাদের সাথে হালকা চানাচুর অ্যাড করি, এরকম একটা ব্যাপার হয়ে যায়। আমার কাছে অনেক বেশি সালাদ দিয়ে চানাচুর খেতে ভালো লাগে। লাইক এটাকে আমি সালাদই বলবো, জাস্ট সালাদের মধ্যে হালকা একটু চানাচুর মিক্সড করছি, that's it. তো শুধু সালাদ খেতে যেহেতু ভালো লাগে না, সবসময় দেখা যায় যে শুধু শুধু আমি একটা শসা কেটে খেয়ে ফেললে এরকম সবসময় ভালো লাগে না। তো সেই জন্য আমি একটু চানাচুর দিয়ে মাখায় নিয়ে আসলাম। আর এটা হচ্ছে এখন আমি এনজয় করবো। আর বারান্দার দরজাটা খুলে দিয়েছিলাম, আর তখন ইচ্ছে মতো মশা ঢুকছে। অ্যান্ড আমার খেয়ালই ছিল না যে আমার গুড নাইটও শেষ, মানে গুড নাইটের যে মেডিসিনটা থাকে সেটাও শেষ। তো পরে আর কি সারা রাত তো মশার কামড় খাওয়া যাবে না, তো সেই জন্য আমি হচ্ছে একটু বের হয়ে গেলাম যখন বৃষ্টিটা হালকা একটু কমেছে তখন সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকেও না অলমোস্ট রাতের বেলায় 8টার দিকে বের হয়েছে। আমার কিছু বাজার সদাই লাগতো, কারণ বাসায় তেমন কোনো বাজারই নাই, পুরো ফ্রিজ অলমোস্ট খালি। কারণ আমি খালি করেই বাসাতে গিয়েছিলাম। আর এই কয়েকদিন যেহেতু আমি রান্না বান্না করি নাই, আর এখন যেহেতু রান্না বান্না একটু শুরু করেছি, সো বাজার তো লাগবে। সো আমি না মানে এইরকম টুকটাক যেগুলো একদম বেসিক এগুলো নিয়ে আসি, যেন অ্যাটলিস্ট 3-4 দিন বা এক সপ্তাহ আমার কেটে যায়। সো আজকে একটু বেশি পরিমাণেই সবজিপাতি নিয়ে আসছি, কারণ বারবার যেতে ভালো লাগে না। আর এখন যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে না টু বি ভেরি অনেস্ট আমার বের হতে একদমই ভালো লাগে না, কারণ বাহিরে কাদা কাদা পরিবেশটা আমার একদম পছন্দ না। এক কাপ চা হাতে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করাই আমার কাছে ভালো লাগে, মানে বাসায় থেকে। বাট বাসার বাইরে গিয়ে বৃষ্টি উপভোগ করার কিছু নাই, উল্টা ভিজে আসতে হয়। আর আমার তো সাইনাসের প্রবলেম, সো একটু ভিজলেই দেখা যায় যে অনেক ঠান্ডা লেগে যায়। যাই হোক, এই ছিল আমার আজকের কেনাকাটা, মানে সবজি কেনাকাটা আর কি। বেশ অনেক টাইপের সবজি নিয়ে আসছি, সবগুলোর নাম এখন আর বলতেছি না, আপনারা দেখে নিন। এখন আমি ডিনার করব, বাট দুপুরবেলা এতগুলো তরকারি রান্না করা থাকতেও আমার একদম ওই তরকারি দিয়ে খেতে ইচ্ছে করতেছে না, তাও একটু সবজি নিয়ে আসছি ওই তরকারি থেকে। ডিম খেতে ইচ্ছে করতেছিল না অ্যান্ড হঠাৎ করে একটু ফিশ ফ্রাই খেতে ইচ্ছে হলো। আর ফিশ ফ্রাইয়ের মধ্যে আমি একমাত্র ইলিশ ফ্রাইটাই খাই। আমি একটু ইলিশ মাছ ফ্রাই করে আনছি, তারপর একটু আলু ভর্তা বানালাম অ্যান্ড এটা দিয়ে খেতে খুব বেশি রুচি লাগতেছিল, ইচ্ছাও করতেছিল। পরে আমি খুব মজা করে আমার ডিনারটা কমপ্লিট করলাম, সাথে ওই তরকারির যে সবজিগুলো ছিল ওইটা দিয়েও খাইছি আর কি। তারপর ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে আজকে আমার আর্কিটেকচারাল ছোট্ট একটা কাজ ছিল, সো ওইটা কমপ্লিট করলাম, মানে অলমোস্ট কমপ্লিট করছি, ফুললি কমপ্লিট করতে পারি নাই, বাট ওইটা করার সময় আমি ভিডিও করতে মনে নাই। আসলে কাজে থাকলে না ওই ভিডিও করার টেন্ডেন্সিটা থাকে না আসলে। এখন হচ্ছে গিয়ে আমি ঘুমায় যাবো অ্যান্ড ঘুমায় যাওয়ার আগে আমি অনেক অনেক পানি খাই। আমি জানি না আমার মতো কে আছেন। আর এই যে দেখেন আমার মতো অলস কে আছেন এটা আগে বলেন। ওই যে রিমোটটা দেখা যাচ্ছে এসির রিমোটটা, ওই দিক থেকে জাস্ট হেঁটে গিয়ে আনতে হবে। That's why আমি আমার ফোন দিয়ে এসি অন করে দিলাম, তারপরও আমি গিয়ে রিমোটটা নিয়ে আসবো না, এরকম একটা ব্যাপার। আর এই ফোনটা আমি আমার বিজনেস পারপাস আমার সাথে রাখি, সো এটা যেহেতু শাওমি, সো এটা দিয়ে ইজিলি আমি এসি অন করে ফেলতে পারি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।